সাউথ আফ্রিকাকে ম্যাচটা হারাতে পারলে অনেকেরই ধারণা ছিল যে বাংলাদেশ দল গ্রুপের চ্যাম্পিয়ন হবে, আর তাই সুপার এইটে বাংলাদেশ দল অনেক সহজ প্রতিপক্ষের সামনে পড়বে এবং সেমিফাইনালের রাস্তাটাও বেশ বাংলাদেশের জন্য সহজ হবে। কিন্তু আসলে ব্যাপারটা এইরকম কোনো কিছুই না। বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়নও হয় তাও যে গ্রুপে বাংলাদেশ দল পড়বে, বাংলাদেশ যদি গ্রুপ রানার্স আপও হয় বাংলাদেশ দল ওই একই গ্রুপেই খেলবে। ব্যাপারটা কেমন দেখুন, আইসিসির নিয়ম একটু আলাদা। আইসিসি একটু ব্যতিক্রম একটা নিয়ম করেছে, যেই নিয়মে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হোক কিংবা গ্রুপ রানার্স আপ হোক, বাংলাদেশ নিশ্চিত করেই ইন্ডিয়া অস্ট্রেলিয়া ওই গ্রুপেই সুপার এইটে খেলবে। এই নিয়মটা কিভাবে দেখুন, এ বি সি ডি মোট চারটা গ্রুপ খেলছে বিশ্বকাপে। এই বিশ্বকাপে চারটা গ্রুপ খেললেও আমরা সবসময় জানি যে এ ওয়ান মনে হয় চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়ন, আর এ টু হচ্ছে গ্রুপ রানার্স আপ। বাট এখানে নিয়মটা তেমন নয়, বরং দুইটা দলকে আইসিসি প্রেডিক্ট করেছে, সেই প্রেডিক্ট অনুযায়ী দুইটা দল ফিক্সই করা। যেমন ডি গ্রুপে বাংলাদেশ তো ডি গ্রুপে, সো বাংলাদেশ নিয়ে আমি একটু ব্যাখ্যাটা করি। বাংলাদেশের গ্রুপে ডি ওয়ান হচ্ছে সাউথ আফ্রিকা, অর্থাৎ সাউথ আফ্রিকা যদি গ্রুপ চ্যাম্পিয়নও হয় তাও D one South Africa, South Africa যদি গ্রুপ রানার্স আপও হয় তাও D one South Africa. D two ছিল হচ্ছে শ্রীলঙ্কা, অর্থাৎ আইসিসি একটা প্রেডিক্ট করেছিল বা ওই র্যাঙ্কিং অনুসারে যে শ্রীলঙ্কাই এই বিশ্বকাপে ডি টু হিসেবে সুপার এইটে উঠবে। যদি শ্রীলঙ্কা না ওঠে সেই ক্ষেত্রে যে দল উঠবে সেই দল হতো ডি টু। তাহলে সেক্ষেত্রে এখন বাংলাদেশ সুপার এইটে উঠে যাচ্ছে, তাই বাংলাদেশ হয়ে যাবে ডি টু। এখানে যদি এমন হতো যে শ্রীলঙ্কাও যাচ্ছে কিন্তু সাউথ আফ্রিকা বাদ পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আবার বাংলাদেশ হয়ে যেত D one. So ultimately South Africa যেহেতু স্বাভাবিকভাবে পরের রাউন্ডে কোয়ালিফাই করছে, বাংলাদেশ হচ্ছে ডি টু। এই একইভাবে এ ওয়ানের ক্ষেত্রেও এ টুর ক্ষেত্রেও একই, অর্থাৎ এ গ্রুপ থেকেও এ ওয়ান বা এ টু এটা ফিক্সড। এ ওয়ান হচ্ছে ইন্ডিয়া, এ টু হচ্ছে পাকিস্তান। বি গ্রুপেও আপনার হচ্ছে B one England, B two Australia. C গ্রুপে আপনার সি ওয়ানকে ধরা হয়েছিল নিউজিল্যান্ড, যদিও নিউজিল্যান্ড কোয়ালিফাই করতে পারছে না, আফগানিস্তান এই সুপার এইটে ওঠার সম্ভাবনাই সব থেকে বেশি। সো সি ওয়ান হচ্ছে আফগানিস্তান, সি টু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। সো আলটিমেটলি এখানে আইসিসি এই গেমটা খেলার রিজন হচ্ছে, আইসিসি কিন্তু বিশ্বকাপের আপনারা ফিকচার দেখেছেন, নর্মালি আমরা ওয়ার্ল্ড কাপের ফিকচার কিভাবে দেখি যে ওপেন একটা মঞ্চে সেখানে একটা লটারির মাধ্যমে ওয়ার্ল্ড কাপের ফিকচার হয়, কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপের ফিকচারটা কিন্তু আসলে সেভাবে করা হয়নি। টি টোয়েন্টি বিশ্বকাপের ফিকচারটা করা হয়েছে এমনভাবে যাতে করে প্রত্যেক রাউন্ডেই আইসিসির ওই যে কমার্শিয়াল একটা চিন্তাভাবনা থাকে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ হবে, বাংলাদেশ ভারত ম্যাচ হবে, এই ম্যাচগুলো যেই ম্যাচগুলোর কমার্শিয়াল মূল্য অনেক বেশি, বাণিজ্যিক লাভের ব্যাপারটা রয়েছে, ব্রডকাস্টারদের চাহিদা রয়েছে, এই ম্যাচগুলো যাতে আয়োজিত হয়। দেখুন, ভারত পাকিস্তান ম্যাচটা নিশ্চিত করতে হবে। ভারত পাকিস্তানের কোনো দল যদি বাদ পড়ে যায় সেক্ষেত্রে তো যাতে মুখোমুখি না হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কি করতে হবে, প্রথম রাউন্ডে ভারত পাকিস্তানকে তারা এক গ্রুপে রেখেছে এবং যাতে তাদের মধ্যে মুখোমুখি হবার একটা সম্ভাবনা থাকে। এরপরে অ্যানাদার ভাইটাল যেই লড়াইটা হয় সেটা হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়া। সো ভারত এবং অস্ট্রেলিয়াকে সুপার এইটে যে কোনোভাবেই একই গ্রুপে রাখতে হবে। সেই কাজটা কিন্তু আইসিসি করেছে। ভারত এবং অস্ট্রেলিয়া তারা একই গ্রুপে রয়েছে এবং এই একই গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকেও। আপনারা জানেন যে এই সাবকন্টিনেন্টের ব্রডকাস্টারদের কাছে বাংলাদেশ ভারত ম্যাচেরও চাহিদা অনেক বেশি। সো এই যে কমার্শিয়াল ব্যাপারগুলো রয়েছে এইগুলোর কথা চিন্তা করেই আইসিসির এই ব্যতিক্রমধর্মী নিয়ম, সেই নিয়মে বাংলাদেশ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এই চার দল এই মুহূর্তে তারা সুপার এইটে এক গ্রুপে পড়তে যাচ্ছে। সো এই যে গ্রুপ পর্বের যে গেমটা, সেই গেমে বাংলাদেশ দলকে এখন সতেরো তারিখে ঈদের দিন বাংলাদেশের নেপালের সঙ্গে শেষ ম্যাচ, সেই ম্যাচটা বাংলাদেশ জিতলেই সুপার এইটে চলে যাবে এবং সবাই প্রত্যাশা করছে যে নেপালের সঙ্গে বাংলাদেশ দল আসলে হারার কোনো সম্ভাবনা খুব একটা নেই, নেপালের সঙ্গে বাংলাদেশের সহজে জেতা উচিত। সুপার এইটে ওঠার পরে বাংলাদেশ দলের যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলো আসলে ভারতের বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং আফগানিস্তানের বিপক্ষে। দেখুন, বড় দলের সঙ্গে সুপার এইটে বাংলাদেশ দলের সম্ভাবনা কতটা সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও নিশ্চিত করে আপনাদেরকে জানাবো। বাট এই মুহূর্তে আমরা আসলে বাংলাদেশের সুপার এইটের যে গ্রুপ পর্বে কারা থাকছে এটা নিয়ে একটা কনফিউশন ছিল। কেন বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হলেও ওই একই গ্রুপে পড়তো, কেন গ্রুপ রানার্স আপ হলেও বাংলাদেশ ওই একই গ্রুপেই পড়তো। আমার মনে হয় যে সেটা আমি আপনাদেরকে একটু হলেও ক্লিয়ার করতে পেরেছি, নিশ্চিত করেই সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।